সুপ্রিয় দর্শক, AroundMeBD Village-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব ড্রাগন ফলের কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। ড্রাগন ফলের দাম বেশি হলেও এর স্বাস্থ্য উপকারিতা কিছু কিন্তু চমকে ওঠার মতো। বেশ কয়েক বছর ধরে আমাদের দেশে বিদেশি এই ফল চাষ করা হচ্ছে। একটি ড্রাগন ফলে ষাট ক্যালোরি এবং প্রচুর ম্যাগনেসিয়াম, ভিটামিন সি, ওমেগা তিন ও ওমেগা নয় থাকে। এই ফলে বিটা ক্যারোটিন ও লাইকো লাইকোপিনের মতো অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে। বিটা ক্যারোটিন শরীরে ভিটামিন এতে রূপান্তরিত হয়ে ত্বক, চোখ ও ইমিউন সিস্টেমের উন্নতি করে। তাই ড্রাগন ফলের কিছু স্বাস্থ্য উপকারিতা উল্লেখ করা হলো। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। একটি ড্রাগন ফলে প্রায় সাত গ্রাম ফাইবার থাকে, যা দৈনিক সুপারিশকৃত পরিমাণের চার ভাগের প্রায় এক ভাগ। এটা অন্ত্রের বর্জ্য দূরীকরণে সহায়তা করে। যাদের কোষ্ঠকাঠিন্যের প্রবণতা রয়েছে তারা এই ফল খেলে উপকার পেতে পারেন। সালসা তৈরি করে অথবা ফ্রুট সালাদ বা স্মুদিতে যোগ করে ড্রাগন ফল খেতে পারেন। এই ফলের স্বাদ হালকা। হার্টের উপকার করে। ড্রাগন ফলের বীজে হার্টের জন্য উপকারী ওমেগা তিন ও ওমেগা নয় ফ্যাটি অ্যাসিড রয়েছে। ড্রাগন ফলের ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডে প্রদাহনাশক উপাদান রয়েছে। এ কারণে এই ফল খেলে হার্টের রোগের ঝুঁকি ও জয়েন্টের ব্যথা কমে যায়। ড্রাগন ফল খেলে বিষণ্ণতাও কমতে পারে। হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। অধিকাংশ ফলের চেয়ে ড্রাগন ফলে ম্যাগনেসিয়াম বেশি থাকে। এটা হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে ও অ্যান্টিঅপরোসিস প্রতিরোধ করে। অ্যান্টিঅপরোসিসে হাড় এতই দুর্বল হয়ে যায় যে সহজেই ভেঙে পড়তে পারে। এক বাটি ড্রাগন ফলে দৈনিক সুপারিশকৃত ম্যাগনেসিয়ামের প্রায় আঠারো শতাংশ পাওয়া যায়। জার্নাল অব ইন্টারন্যাশনাল মেডিকেল রিসার্চে প্রকাশিত হয়েছে। প্রকাশিত গবেষণা বলছে, মাসিক চক্র স্থায়ীভাবে বন্ধ হয়ে গেছে এমন নারীদের হাড়ের সুস্বাস্থ্য বজায় রাখতে ড্রাগন ফল বিশেষ সহায়তা সহায়ক হতে পারে।
রক্ত চলাচল বজায় রাখে। বিশ্বের একটি অতি পরিচিত পুষ্টি ঘাটতি হলো আয়রনের ঘাটতি। নারীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। মাংস, মাছ, বাদাম ও ডাল জাতীয় খাবার থেকে আমরা অধিকাংশ আয়রন গ্রহণ করে থাকি। মাত্র কিছু ফলে উচ্চ পরিমাণে আয়রন পাওয়া যায়। এসব ফলের একটি হলো ড্রাগন ফল, যা শরীরের টিস্যুতে অক্সিজেন পৌঁছাতে লোহিত রক্তকণিকাকে সাহায্য করে। চুল পড়া প্রতিরোধ করে। আয়রন ঘাটতির কারণে চুল পড়া সমস্যা হতে পারে। নিয়মিত ড্রাগন ফল খেলে চুল পড়া কমতে পারে। এছাড়া নিউ ইয়র্ক সিটির আইকান স্কুল অব মেডিসিনের ডার্মাটোলজি বিভাগের অ্যাসিস্ট্যান্ট ক্লিনিক্যাল প্রফেসর গ্যারি গোল্ডেনবার্গের মতে, এই ফল আয়রন ঘাটতিজনিত রক্তস্বল্পতার অন্যান্য উপসর্গ প্রশমিত করতে পারে, যেমন অতিরি অত্যধিক ক্লান্তি, ত্বকের বিবর্ণতা, মনোনিবেশের সমস্যা, মাথা ব্যথা ও হাত পায়ে ঠান্ডা অনুভূতি। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।